পল্লীকবি জসীমউদ্দীনের প্রতিদান কবিতা নিয়ে হাজির হয়েছি। সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করে আমার এই ক্লাস শুরু করছি। শিক্ষার্থীদের একটি বিষয়, তারা সকলেই আমাকে প্রায় সময় বলেন যে স্যার, সৃজনশীল প্রশ্নপত্র আমরা বুঝে উঠতে পারি না। আসলে রিয়েলি তাদের সে প্রশ্ন সঠিক, যেহেতু সৃজনশীল প্রশ্নপত্রে আমি এর আগেই যে প্রথম কয়েকটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি আলোচনা করছিলাম সৃজনশীল প্রশ্নপত্রে বিশেষ করে খ জ্ঞান বই থেকে করা হয়, পাঠ্যপুস্তক থেকে করা হয়, খ তাও পাঠ্যপুস্তক থেকে করা হয়, গ উদ্দীপকের আলোকে পাঠ্যপুস্তকের আলোকে মিল রেখে করা হয়, সাদৃশ্য রেখে করা হয়, গ উদ্দীপক এবং পাঠ্যপুস্তকের আলোকে মিল রেখে মূল্যায়ন কি, শিক্ষার্থীর কাছ থেকে কতটুকু মূল্যায়ন তা জানা দরকার, তা কীভাবে বুঝছে সেটির ব্যাপারে আলোকপাত করা হয়। যাক, আমরা প্রতিদান কবিতার এর আগের ক্লাসে সারমর্ম, কবি পরিচিতি সহ জ্ঞানমূলক, অনুধাবনমূলক আমি সেখানে পোস্টে বিভিন্ন বিষয় দিয়েছি। তাছাড়া সরাসরি কবিতা এবং মূলভাব সহ একটি ভিডিও ইতিমধ্যে রয়েছে। যা হোক, এখানে পাঠ্যপুস্তকের লাস্টে সৃজনশীল একটি প্রশ্ন আছে, সেই সৃজনশীল প্রশ্নপত্রটা আমি আলোকপাত করে আমার ক্লাস আজকে শেষ করব। এক বুড়ি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে কাঁটা বিছিয়ে রাখত এবং পথ চলতে নবীর পায়ে কাঁটা ফুটলে আনন্দিত হতো। একদিন পথে কাঁটা না দেখে নবীজি চিন্তায় পড়ে গেলেন এবং বুড়ির বাড়িতে গিয়ে দেখলেন বুড়ি অসুস্থ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বুড়ি ভীত হলেন। তিনি বুড়িকে ক্ষমা করে দিলেন এবং সেবা যত্ন দিয়ে সুস্থ করে তুললেন। এটা হলো উদ্দীপক।
উদ্দীপকের যে চারটি প্রশ্ন আছে তার মধ্যে ক নম্বর হচ্ছে কবি কাকে বুক ভরা গান দেন? খ, কবিকে যে পর করেছে তাকে আপন করার জন্য কেঁদে বেড়ান কেন? গ, উদ্দীপকের ভাবের সাথে প্রতিদান কবিতার মূল ভাবের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপক ও প্রতিদান কবিতার ভাবার্থ ধারণ করলে একটি সুন্দর সমাজ গড়া সম্ভব, বক্তব্যটি বিশ্লেষণ করো। আমরা এখন যথারীতি প্রশ্ন পেলাম। কয়ের উত্তর আমরা একেবারে সহজভাবে, যেহেতু আমি জ্ঞানের সংজ্ঞা দিয়েছি, শিক্ষার্থীর মেমোরিতে অখণ্ড চিত্তে যা জমা থাকে তাকে জ্ঞান বলা হয়। এখন কবি কাকে বুক ভরা গান দেন, আমরা বই থেকে সরাসরি আনসার করি। হ্যাঁ, কোনো গাইডের প্রয়োজন নেই, কোনো সহায়তার প্রয়োজন নেই, সরাসরি বই আমাদেরকে কি বলে, জসীমউদ্দিনের প্রতিদান কবিতা থেকে আমরা সরাসরি আনসার নিই। আমার এ ঘর ভাঙ্গিয়েছে যেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়ে বেড়ায় যে মোরে করেছে পর। এখানে প্রশ্নটা ছিল কবি কাকে বুক ভরা গান দেন, ঠিক আছে? তো এখন আমরা দেখি এই লাইন দুটি দিয়ে প্রতিদান কবিতা শুরু হয়েছে। এখন কয়ের আনসারটা আমরা কিভাবে এখান থেকে দিব? যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান। এই দুই লাইন হচ্ছে এই কয়ের আনসার। এখন আমরা একটু ব্যাখ্যা, এখন তো সরাসরি এক, যেহেতু জ্ঞানের প্রশ্নে করার সাথে সাথে হ্যাঁ এক কথায় আনসার দিতে পারলে ভালো। তবে এই দুই লাইন যদি বইয়ের থেকে, পাঠ্যপুস্তক থেকে, প্রতিদান কবিতা থেকে দেওয়া হয় তাহলে খুবই ভালো। তাহলে প্রশ্নটা ছিল কি, বুক ভরা গান, কবি কাকে বুক ভরা গান দেন? যে মোরে দিয়েছে বিষে ভরা বান। বিষে ভরা বান শব্দের অর্থ হচ্ছে কি, যে হিংসাত্মক কথাবার্তা বলে, কটু কথা বলে, যে হাতে না মারিল শত মারিত ঠোঁটে, কথায় কথায় কি, এই কথাটা আমরা এক কথায় আনসার করতে পারি কি, যে বিষে ভরা বান যে আমাকে উপহার দিয়েছে, ঠিক আছে, তাকে বুক ভরা গান কবি দেন। আর ক নম্বর প্রশ্ন, কবিকে যে পর করেছে তাকে আপন করার জন্য কেঁদে বেড়ান কেন? অথচ যাকে কবিকে যে পর করেছে তাকে আপন করার জন্য কাঁদবেন কেন? আমরা দেখি যে আমার এ ঘর ভাঙ্গিয়েছে যে বা আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়ে বেড়ায় যে মোরে করেছে পর। তাহলে এখন এটা, এই লাইন দুটি দিয়ে আমাদের অনুধাবনের প্রশ্ন শুরু। এই দুইটা লাইন যদি আমরা পরীক্ষার খাতায় উল্লেখ করি, তখন আমরা জ্ঞানের আনসার হিসেবে 1 নম্বর পেয়ে যাব। এরপরে ব্যাখ্যা। পূর্বের কি ব্যাখ্যা হচ্ছে কি, জানা বিষয়কে ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে অবগত হওয়ার নাম কি? অনুধাবন। তো ব্যাখ্যাটা কিভাবে করব? যেহেতু কবির একটা ইচ্ছে হচ্ছে সারা পৃথিবীতে এরকম মানুষ যেন তারা জন্মগ্রহণ করে, অথবা এরকম একটি বিষয় যেন মানুষের ভিতরে চর্চা হয় যে যার ঘর ভেঙ্গেছে তার ঘর কি, অর্থাৎ কবির ঘর ভাঙ্গিয়ে দিয়েছে, কিন্তু আরেকজন যিনি ভাঙছেন তার ঘর যদি ভেঙে যায়, কবি গিয়ে বেঁধে দেন। তার মানে প্রতিদান, দানের কি এখানে প্রতিদান, দানের বিপরীতে দান, প্রতিদান। এখানে কবি কেঁদে বেড়ায়, অর্থাৎ মনে করেন এই জিনিসটা হচ্ছে কি, একটু একটু বিশ্লেষণের বিষয় আছে। যেমন একজন শত্রু একজনের প্রতিহিংসা পরায়ণ হয়ে তার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। হঠাৎ ঘূর্ণিঝড়ের কারণে ওই শত্রুর বাড়িঘর কি একেবারে সব কিছু ঘূর্ণিঝড়ে নিয়ে গেছে, কোথাও কিছু নেই। এখন তো যার ঘর ভেঙেছিল তিনি চিন্তা করলেন, যাক, ওর যখন সব কিছু চলে গিয়েছে, আমার এখানে কি বাঁশ ঝাড় যা আছে, হ্যাঁ, পুরাতন টিন বা বিভিন্ন টিন টিন দিয়ে আমি যতটুকু থাকি কি তার পাশে দাঁড়াই। কি করলো? এটার অর্থ হচ্ছে কি, অথচ সেখানে ওর ঘর ভেঙে ফেলেছিল ঘূর্ণিঝড়ের কারণে। যখন ওই শত্রুর ঘর ভেঙে গেছে, এখন তিনি গিয়ে কি ঘর বেঁধে দিচ্ছেন। এটা ব্যাখ্যাটা স্টুডেন্টরা সুন্দর করে কি দিতে পারেন। এরপরে হচ্ছে উদ্দীপকের ভাবের সাথে প্রতিদান কবিতার মূল ভাবের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। উদ্দীপকের ভাবটা কি? এখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে বুড়ি কাঁটা দিচ্ছিলেন। এখন একদিন না দেখে চিন্তা, আল্লাহ রসুল চিন্তা করে গেলেন যে বুড়ির বাড়িতে গিয়ে দেখলেন বুড়ি খুব অসুস্থ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে কি বুড়ি ভীত হয়ে গেলেন, অসুস্থ মানুষ, আবার একে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির, কোনো প্রতিশোধ নেয় কিনা। তিনি বুড়িকে ক্ষমা করে দিলেন এবং সেবা যত্ন দিয়ে সুস্থ করে তুললেন। এটার ভিতরে একটা জ্ঞান আমরা কীভাবে আনি? আমি বইতে আমরা চলে যাই, যে কাঁটা পেয়ে তারে ফুল করি দান, সারাটি জনমভর আপন করিয়া কাঁদিতে বেড়ায় যে মোরে করেছে পর। এখান দিয়ে আমরা এই দুইটা লাইন দিয়ে আমরা জ্ঞানের আনসার করতে পারি। এখন আমরা অনুধাবন কীভাবে করব? যেহেতু সারাটি জীবনভর যেখানে কাঁটা পেয়েছে, সেখানে তার প্রতি উত্তরে যিনি ভালো মানুষ, যিনি ভালো চিন্তার অধিকারী, যিনি ভালো প্রতিবেশী, যিনি আরেকজনের জন্য চিন্তা করেন, পরের জন্য চিন্তা করেন, তিনি কেঁদে কেঁদে যে সারাটি জীবন কি আপন করিতে কাঁদিয়ে বেড়ায় যে মোর করেছে পর, অথচ তাকে আপন করার জন্য কেঁদে কেঁদে কি তার জন্য তার দুর্দিনে, বিপদের সময়, অসুস্থতার সময়, যে কোনো কিছুতে কি কবি নিজেই হাজির হন। তার মানে কবি মানে আমি, আপনি, সকলে। তো যা হোক, এরপর এখন আমরা আসল জায়গায় আসব, সেটা হচ্ছে কি প্রয়োগ। প্রয়োগ হচ্ছে পূর্বের জানা বিষয়কে প্রয়োগ করছে কি নতুন পরিস্থিতি স্থাপন করার নাম প্রয়োগ। পূর্বের জানা বিষয়কে নতুন পরিস্থিতিতে স্থাপন করার নাম কি? প্রয়োগ। এখন পূর্বের জানা বিষয় আমাদের যে প্রতিদান কবিতা, প্রতিদান কবিতায় সেখানে বলা হয়েছে, এখানে আমরা জ্ঞানও আনসার করেছি, অনুধাবনও করেছি। কারণ এই প্রশ্নের ভিতরে 3 নম্বরের জন্য তিনটা প্যারা হবে, একটা জ্ঞান, একটা অনুধাবন। আমরা ইতিমধ্যে জ্ঞানের আনসার করেছি, দ্বিতীয়ত কি অনুধাবন আনসার করেছি। এখন আমাদের বাকি আছে কি? প্রয়োগ। যেহেতু পূর্বের জানা বিষয় আমাদের ছিল যে প্রতিদান কবিতা, প্রতিদানের মূল বক্তব্য ছিল যে কোনো হিংসা, বিদ্বেষ, জাগতিক কি মানুষের যে পরশ্রীকাতরতা, দম্ভ, অহংকার, সামাজিক অহংকার, অর্থনৈতিক অহংকার, রাজনৈতিক অহংকার, সব কিছু নিজেকে দমিয়ে পরের জন্য কি করা, কাঁধে কাঁধ মিলিয়ে চলা। তো এখন এই বিষয়টা হচ্ছে কি ভাবার্থ ছিল প্রতিদান কবিতার, যে পরের জন্য নিজের জীবনের বিনিময় হলেও পরের জন্য কাজ করা। তা আমরা উদ্দীপকে দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রতিনিয়ত যেখানে প্রতিদিন হাঁটতেন, সেখানে বুড়ির যে কাটা দেওয়ার বিষয়টা, তিনি একদিন দেখতে পেলেন কাটা দেয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে গেলেন, তাকে অসুস্থ অবস্থা দেখতে পেলেন। বুড়ি খুবই ভীত হলেন, কিন্তু বুড়িকে তিনি ক্ষমা করে দিলেন এবং সেবা শুশ্রূষা করলেন। সুতরাং আমরা বলতে পারি, হ্যাঁ, পাঠ্যপুস্তকের কবি জসীমউদ্দীনের প্রতিদান কবিতার আলোকে এবং উদ্দীপকের আলোকে উভয় ক্ষেত্রে আমরা সাদৃশ্য বলে মনে করি। ওখানে প্রতিদান কবিতাও ক্ষমা করেছেন, আর আমাদের উদ্দীপকও আমরা ক্ষমার বিষয়টা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে দেখতে পাই। সুতরাং পুরোপুরি কি সাদৃশ্য বলে মনে করি। শেষ। এটাতে 3 নম্বর পাওয়া যাবে। চতুর্থ নম্বর প্রশ্ন, উদ্দীপক ও প্রতিদান কবিতার ভাবার্থ ধারণ করলে একটি সুন্দর সমাজ গড়া সম্ভব, এই বক্তব্যটি বিশ্লেষণ করার জন্য বলা হয়েছে। এখন আমরা জানি যে সংশ্লেষণ, বিশ্লেষণ, সিদ্ধান্ত, মূল্যায়ন, সাধারণ থেকে বিশেষ, বিশেষ থেকে সাধারণ, এবং সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা রাখবে শিক্ষার্থী। সুতরাং এখানে আমরা একটি জ্ঞান, একটা অনুধাবন, একটা প্রয়োগ, একটা উচ্চতর দক্ষতা। যেহেতু এই প্রশ্নটা হচ্ছে বড় প্রশ্ন, 4 নম্বরের। সুতরাং একটা জ্ঞান আনতে হবে। জ্ঞানটা স্টুডেন্টের জন্য ভালো হবে, কোত্থেকে আনতে হবে? সরাসরি বই থেকে। তা আমরা জ্ঞানটা এনে এরপরে ওই জ্ঞানটার ব্যাখ্যা দেব, অনুধাবন হয়ে যাবে, 2 নম্বর পেলাম। এরপরে উদ্দীপকের আলোকে একটু কি করলাম, মিল করালাম, তখন 3 নম্বর হয়ে গেল, এটা প্রয়োগটা হয়ে গেল। এরপরে নিজের সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করব, বাস হয়ে গেল এখানে 4 নম্বর। সুতরাং এখন আমরা আসি, যেহেতু এর ভাবার্থ ধারণ করলে একটি সুন্দর সমাজ গড়া সম্ভব, এখানে কোনো এ ধরনের কোনো কথা আছে কিনা? আমরা লাস্টের যে দুই লাইন সেখানে লক্ষ্য করি, কত ঠাঁই হতে কত কি যে আনি, সাজাই নিরন্তর, আপন করিয়া কাঁদিয়ে বেড়ায়, যে মোরে করেছে পর। এখন কত ঠাঁই শব্দের অর্থ হচ্ছে স্থান, কত আশ্রয়, কত স্থান থেকে কত কি যে আনি সাজায় নিরন্তর। এই জগৎ সংসার মানুষের জীবন সাজানোর জন্য নিরন্তর যে প্রচেষ্টা, তা আমরা এই যে একটা সুন্দর সমাজ রচনা করার জন্য যে নিরন্তর প্রচেষ্টা, ঠিক আছে, ওই দুই লাইন আমরা জ্ঞানের জন্য যুক্ত করলাম এবং এই দুই লাইনের কে আবার ব্যাখ্যা করলাম। এই যে সমাজ সংসার সাজানোর জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, বন্যার্ত, ক্ষুধার্ত, যারা ঘূর্ণিঝড়ে আশ্রয় আছে, বিভিন্ন ভূমিকম্পে আশ্রয় আছে, বিভিন্ন সমস্যা জর্জরিত আছে, ক্ষুধা পীড়িত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সুন্দর সমাজ গড়ানোর জন্য কি নিরন্তর চেষ্টা করে যাওয়া। তাহলে আমরা একটা জ্ঞান পেলাম, আর একটা কি পেলাম, দ্বিতীয় প্যারা কি পেলাম, অনুধাবন পেলাম। এখন আমাদের কি বাকি আছে?
প্রয়োগ, যেহেতু আমরা আগে আমাদের বই পাঠ্যপুস্তক আলোচনা করতে হবে, যেহেতু প্রতিদান কবিতায় আমরা কবি জসীমউদ্দীনের যে সেখানে নিজেকে উপস্থাপন করে, যেখানে বিভিন্ন হিংসা, বিদ্বেষ, যেটা বিষে ভরা বান, তারপরে বুক ভরা গান, গানের কথা বলা হয়েছে, তারপরে যার ঘর ভেঙ্গেছে তার ঘরটা কি গড়ে দেওয়ার চিন্তা ভাবনার কথা বলা হয়েছে। এছাড়া বিভিন্নভাবে সেখানে আমরা লক্ষ্য করি যে প্রতিদান লক্ষ্য করি, এখানে হিংসা বিদ্বেষের ঊর্ধ্বে উঠে প্রতিদান আমরা লক্ষ্য করি। সুতরাং এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে যে বৃদ্ধ মহিলা কাটা দিয়েছিলেন, একদিন মানে কি তাকে কাটা না দেখার কারণে তার বাড়িতে গেলেন, সেখানে দিয়ে অসুস্থ অবস্থা তাকে দেখতে পেলেন। এক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিলেন, আবার সুস্থ করে তুললেন। তাহলে একটি সুন্দর সমাজ গঠনের জন্য ওই প্রতিদান কবিতার মূল ভাবের সাথে এই উদ্দীপকের কি পুরোপুরি সাদৃশ্য বলে আমরা মনে করি। এটি সুন্দর সমাজ গঠনের জন্য এই আদর্শ সম্ভব। তাহলে উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে বোঝা যায় যে হুবহু সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। এখন আমরা আলোচনা করব কি কিসের, একেবারে যে উচ্চতর দক্ষতা, হায়ার অর্ডার থিঙ্কিং। মেমোরিতে, স্টুডেন্টের মেমোরিতে আসবে যে কিভাবে সে কি করবেন, হায়ার অর্ডার করবেন, কিভাবে মেমোরিতে থিঙ্ক করবেন, যে সংশ্লেষণ, বিশ্লেষণ, সিদ্ধান্তমূলক কীভাবে মূল্য। উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় যে সুন্দর সমাজ গড়া সম্ভব একমাত্র প্রতিদান কবিতার বিভিন্ন যে লাইন এবং আলোচনার প্রেক্ষিতে এবং উদ্দীপকের আলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ মিলেলে আমাদের এই সুন্দর সমাজ, সুন্দর পৃথিবী আমাদের সকলের জন্য গড়া সম্ভব, এটা বলে আমরা মনে করি। শেষ। এক্ষেত্রে আমাদের স্টুডেন্ট যারা আছেন তারা সকলেই একটা বিষয় লক্ষ্য করা যায়, আমি খুব সংক্ষিপ্ত বা সময়ে একটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়েছি। এক্ষেত্রে আশা করি এটা একটা রোল মডেল হিসেবে এই বিশেষ করে অন্যান্য জ্ঞানের আনসারগুলো, অনুধাবনের প্রয়োগের উচ্চ দক্ষ আনসারটা কীভাবে হবে, সৃজনশীল প্রশ্ন আনসারটা কীভাবে হবে, এখান থেকে অনুমান করা যায়। Morning shows the day, আজকের দিনটা কেমন হবে সকালে বোঝা যায়। আমার এই প্রশ্নটা আলোকে বোঝা যাবে যে স্টুডেন্টরা কীভাবে অ্যাকসেপ্ট করবে। অর্থাৎ তার মাইন্ডে যদি স্যাটিসফ্যাকশন করতে পারে, সেট করতে পারে, অন্তরে যদি গ্রথিত করতে পারেন, তাহলে সেক্ষেত্রে সুন্দর আনসার করা সম্ভব বলে আমি মনে করি। আজকে এতটুকু, আর কথা না বাড়িয়ে আবারও নিরন্তর আন্তরিকতা এবং শুভেচ্ছা জানিয়ে আমার এই সংক্ষিপ্ত সৃজনশীল প্রতিদান কবিতার সৃজনশীল প্রশ্নপত্র এখানে শেষ করলাম। ধন্যবাদ। খুদা হাফেজ।